হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা যারা গার্মেন্টসে চাকরি করি অনেকেই তাদেরকে মূল্যায়ন করতে পারি না, কারণ যারা চাকরি করে তারাই শুধু জানে কতটুকু কষ্ট, কতটুকু পরিশ্রম। এছাড়া কেউ বুঝতে পারে না এবং বুঝতে চায়ও না, কারণ এটা মনে করে যে একটা নিম্নতম চাকরি। আসলে তা না। এর কারণ হইতেছে যাদেরকে আমরা যারা গার্মেন্টসে চাকরি করি ওদেরকে নিয়ে কেউ বসতে চায় না, কথা বলতে চায় না, তাদের কি সমস্যা। যারা ব্যবসায়ী, গার্মেন্টস ব্যবসায়ী, তাদের নিয়ে অনেকেরই মাথা ব্যথা, তাদের নিয়ে বৈঠক করে, তাদের নিয়ে কথাবার্তা বলে। কিন্তু এই মানুষগুলোকে নিয়ে যারা কর্ম করে খায়, খেটে খাওয়া মানুষ, যারা সাধারণ শ্রমিক, তাদের নিয়ে কেউ মাথা ব্যথা নাই, কারণ তারা নিম্নতম কর্মকর্তা, এই জন্য তাদের কোনো কেউ মাথা ব্যথা নাই। রাষ্ট্রপ্রধান যারা আছেন তাদেরও বৈঠকে তাদের নিয়েও কেউ বসে না, বসে বিভিন্ন ধরনের ব্যবসায়ী, শিল্প কারখানার মালিকদের কে নিয়ে বৈঠকে বসে, তো কীভাবে ব্যবসা পরিচালনা করা যায়, কীভাবে ই করা যায়, এইভাবে তারা বসে। কিন্তু সাধারণ শ্রমিক নিয়ে কেউ কথা বলে না। এখনও বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে, ছোটো ছোটো কারখানাতে, বড় বড় কারখানাতে, ফ্যাক্টরিগুলোতে এখনও সতেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা ডিউটি করায়, কিন্তু তাদেরকে ঠিকমতো ওভার টাইমও দেওয়া হয় না। এগুলো নিয়েও কেউ কথা বলে না। আর আমাদের অনেক আগেই আট ঘন্টা ডিউটি নির্ধারিত করা দেওয়া হয়েছে, কিন্তু আট ঘন্টা এখনও শ্রমিকরা কিন্তু পায় নাই, পায় নাই তো পায় নাই। এরপরে সারাদিন পরিশ্রম করতে হয়, তারপরেও দিন শেষে শুনতে হয় গালাগালি, তারপরে আবার মনে করেন কাজ হয় নাই, করতে পারে নাই, টার্গেট হয় নাই, এতে অনেক কিছুই আছে। সব কিছু প্রকাশ করে বলার মতো ভাষা আমাদের নাই। গার্মেন্টসে যে পরিবেশ পরিচালনা করে, যেভাবে তারা আচরণ করে সাধারণ শ্রমিকদের উপর, আসলে যারা বড় কর্মকর্তা আছেন, যারা রাষ্ট্রপ্রধানরা আছেন, তারা যদি আপনারা আবারও ভালো করে সুষ্ঠু তদন্ত করে বিভিন্ন কোম্পানিগুলো, বিভিন্ন ফ্যাক্টরিগুলোতে যদি আপনারা পরিচালনা করেন, তথ্য ই করেন, তাহলে বুঝতে পারবেন যে এখনও বাংলাদেশে ম্যাক্সিমাম ফ্যাক্টরিতেই বিভিন্ন ধরনের কার্যকলাপ হচ্ছে। আট ঘন্টা ডিউটি অনুযায়ী থাকলেও কিন্তু আট ঘন্টা ডিউটি অনেক ফ্যাক্টরিতেই হয় না, বেশি করায় ডিউটি, দশ ঘন্টা করায়, চোদ্দ ঘন্টা করায়, বারো ঘন্টা করায়, কিন্তু ঠিকমতো ওভার টাইমও দেয় না। এইগুলো নিয়ে কেউ ম্যাক্সিমাম।